যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া সবই পর, কবর তোমার আসল ঘর। এই দুনিয়া সবই পর, কবর তোমার আসল ঘর। কেমনে একাই থাকবে তুমি শুধু মাটির বিছানা, কেমনে একা থাকবে তুমি শুধু মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবে ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাবে চলিয়া। মালাকুল মউত ধরবে কেসে, মালাকুল মউত ধরবে কসে, উপায় তোমার থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, কবরের কথা কি তোমার একটু স্মরণ করে না, কবরের কথা কি একটু তোমার মনে পড়ে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। শক্তির বাহার দেখিয়া কদিন থাকবে পড়িয়া, শক্তির গরম দেখায়া কয়দিন থাকবে পড়িয়া, সেই সময় কি তোমার একটু ভাবনা হলো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। শক্তির গরম দেখায়া মসজিদ তুমি ছাড়িয়া, শক্তি পাওয়ার দেখায়া মসজিদ তুমি ছাড়িয়া, নামাজের কথা কি একটু মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই মাদ্রাসার অত্র সভার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট আলেম ওলামাবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দার অন্তরালের কিছু সংখ্যক মা ও বোনের, প্রথমে সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করব, যেই মহান মনিব আমাদেরকে এই দুই দিন ব্যাপী মাদ্রাসার উদ্যোগে আয়োজিত একটি ইসলামী সভা, আজ দ্বিতীয় রাত, এই দ্বিতীয় রাতে আমাদেরকে বিভিন্ন এলাকা থেকে যে মহান মনিব আমাদেরকে এই সামিয়ানার নিচে বসিয়েছেন, সেই মহান মনিবের দরবারে একটু সবাই আওয়াজ দিয়ে বলুন তো আলহামদুলিল্লাহ। হয় নাই? যতটি লোক আছেন কয় পার্সেন্ট হলো ভাই? আপনার ভঙ্গিমা মনে হচ্ছে এমন যে মনে হচ্ছে আপনি প্যারালাইসিস রোগী বসে আছেন। আল্লাহ শুকরিয়া আদায় করুন। একটু জবান ছেড়ে দিয়ে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে দুটি সূরা থেকে দুটি আয়াত পড়েছি, একখানা হাদিসে নববী পাঠ করেছি।
তবে বিষয় হচ্ছে যে আমার ঘড়িতে ধরতে গেলে আমি মিনিমাম এক ঘন্টা আলোচনা করতে পাবো। বাকি যেহেতু মাদ্রাসার জলসা, সেদিকে আমাকে ইঙ্গিত করতে বলা হয়েছে বা আমাকে দেখতে হবে বলে বলা হয়েছে, তার মানে আমি এক ঘন্টা তার বিষয়টাকে আমি কমপ্লিটলি করতে পারবো না, মাপ চাই। তবে যতটুকু পারবো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝার বলার চেষ্টা করবো, যদি মাবুদ আমাকে বলার তৌফিক দান দেন তো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে বক্তব্য দিব, কিন্তু বক্তব্য দেওয়ার সময় বেশি নড়াচড়া আর উঠা বসা কিন্তু করবেন না। যে কটা আছেন মাশাআল্লাহ। তবে যদি মনে করেন যে আমি থার্ড পার্সেন্ট কিছু লোক আছি, তো পিছনে বসে যাবে। যদি মনে করেন যে একটু শুনে পালিয়ে যাব, তাহলে ওর জন্য আগে আমি বলে রাখছি পেছনে বসবেন, কারণ থার্ড পার্সেন্ট যারা ছাত্র তারা পেছনেই থাকে।